আমরা এতদিন পাইপ ফেব্রিকেশন করছি, পাইপ ইরেকশন করছি, পাইপের সকল থিওরি সম্পর্কে জানছি। তো আমরা আজকে দেখা একটা কমপ্লিট একটা প্রজেক্ট, এই প্রজেক্ট নিয়ে আলোচনা করব, প্রজেক্টের ইনস্ট্রুমেন্ট নিয়ে আলোচনা করব। ওকে, ইনস্ট্রুমেন্ট গুলো আসলে কি, আমাদের বাল্ব হইতে পারে, প্রেসার গেজ হইতে পারে, টেম্পারেচার গেজ হইতে পারে, ফ্লো মিটার হইতে পারে, হ্যাঁ, লেভেল ট্রান্সমিটার হইতে পারে, এগুলো হচ্ছে আমাদের ইনস্ট্রুমেন্ট। ওকে, তো আমরা ইনস্ট্রুমেন্টের মধ্যে আজকে বাল্ব সেকশনটা নিয়ে আলোচনা করব। ওকে, দেখো আমাদের এখানে দুই ক্যাটাগরির বাল্ব আছে। ওকে, এটাকে বলা হয় গেট বাল্ব। ওকে, এটাকে বলা হয় গেট বাল্ব আর এটাকে বলা হয় বাটারফ্লাই বাল্ব।
জি স্যার।
ওকে, এটা হচ্ছে আমাদের একটা কুলিং প্রসেস সিস্টেম। এটাকে আমরা কুলিং ওয়াটার ট্রান্সফার করব। কুলিং ওয়াটার কি? ঠান্ডা পানি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে দেখেন দুইটা স্কুল আছে, এই একটা স্কুল, এই একটা স্কুল। তো এগুলো আমাদের স্টুডেন্টরা তৈরি করেছে। তো বন্ধুরা তোমাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, দেখো আমাদের এটা হচ্ছে একটা ডাবল রোলিং একটা স্কুল, এটা হচ্ছে একটা ডাবল রোলিং স্কুল। তো বন্ধুরা দেখো আমাদের এই লাইনটা, এখানে যে রুলিংটা করা আছে এখানে ডাবল রুলিং করা আছে, এখানে হরিজন্টাল প্লাস ভার্টিক্যাল দুটোটা রুলিং করা আছে। তো বন্ধুরা আমাদের কাজ করার ক্ষেত্রে অনেক সময় অনেক ক্রিটিক্যাল ড্রয়িং পড়ে, যেমন এই যে ডাবল রুলিংটা আমরা অনেকে বুঝতে পারি না, আইসোমেট্রিক ড্রয়িং দেখে ডাবল রুলিং এর কাজ করতে অনেক প্রবলেম হয়। তো বন্ধুরা আমাদের স্টুডেন্টদেরকে আমরা এরকম ভাবে শিখিয়ে থাকি, এমন ভাবে ট্রেন করে থাকি যেন তারা আইসোমেট্রিক ড্রয়িং এর A to Z যেন সবকিছু বুঝতে পারে, সবকিছু শিখতে পারে। যেমন আমাদের single ruling, double ruling, horizontal ruling, vertical ruling, plus একটা নর্মাল প্রজেক্ট, যেন প্রত্যেকটা প্রজেক্ট আইসোমেট্রিক ড্রয়িং দেখে করতে পারে। আমাদের স্টুডেন্টদেরকে এরকম ভাবে দেখাই। তো বন্ধুরা দেখো এখানে আরেকটা প্রজেক্ট আছে, এই প্রজেক্টটার মধ্যে আছে একটা হরিজন্টাল রুলিং আছে, একটা ভার্টিক্যাল রুলিং আছে। তো বন্ধুরা আইসোমেট্রিক ড্রয়িং দেখে যদি আমরা এরকম ছোট ছোট স্কুল তৈরি করতে পারি তাহলে আমরা পাইপ ফিটিং এর কাজ করতে পারবো। তো আপনি এখানে এসে একটু আমাকে এটা এক্সপ্লেইন করে দেন।
এটা হচ্ছে আপনার
ওকে
সাউথে আমার পাইপ যাচ্ছে ডাউনে আসছে, ডাউনে আসছে আপনার একটা টি বসছে, টি আগে আপনার ইস্টের দিকে গেছে, ইস্টের দিকে আমার বলছে তারপর আপ আপ হচ্ছে।
ওকে, আচ্ছা এই লাইনটা একটু ড্রয়িং এর মধ্যে আমাকে দেখান তো।
এই লাইনটা হচ্ছে আপনার এই যে লাইন, এই যে
এই যে এখানে না আমার ইস্টের দিকে আছে টি এর মুখ প্লাস এলবো আছে আপের দিকে।
আপে,
হ্যাঁ ওকে ঠিক আছে। তারপরে
তারপরে আমার লাইন বরাবর চলে আসছে, ডাউনে আসছে, আসে আপনার এখানে একটা আপনার হরিজন্টাল একটা
কোন দিক থেকে হরিজন্টাল রুলিংটা হয়েছে?
আপনার ডাউন আপ থেকে ডাউনে আসছে, আসছে আপনার ইসের দিকে গেছে, আপনার সাউথ থেকে আপনার 38.65 এ আপনার ইসে গেছে, আপনার ইস্ট ওয়েস্টে গেছে।
ওকে ওকে ঠিক আছে। তো এই যে কাজটা আপনি করছেন, হ্যাঁ আপনি ছিলেন জব লিডার, তো আপনার সাথে যারা ছিল তারাও কি কাজটা করতে পারবে?
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আমি আপনারা আরো ছোট কয়েকটা কোশ্চেন করবো। যেমন এখানে একটা গ্যাপ দিয়েছেন, এই রুট গ্যাপটা কত এমএম দিছেন?
এটা 3 mm।
3 mm না? এখানে যে বেভেল করা হয়েছে, বেভেল কত ডিগ্রি?
37.5। 5।
37.5 ডিগ্রি না? আচ্ছা ঠিক আছে, আচ্ছা আপনি বলেন তো এটার নাম কি?
Equal C.
Equal P না? আচ্ছা ঠিক আছে, এই তুমি বলো তো এটার নাম কি?
এটার নাম 90 ডিগ্রি এলবো।
90 ডিগ্রি এলবো। হ্যাঁ, আচ্ছা তোমরা কি ফিটিংস সম্পর্কে জানো?
জি স্যার।
আচ্ছা, পাইপের শিডিউল কি?
পাইপের শিডিউল হচ্ছে পাইপের থিকনেস, পাইপের ধারণ ক্ষমতা, পাইপের
Short short part.
Size ইত্যাদি হচ্ছে পাইপিং শিডিউল।
সাইজ।
মূলত পাইপের থিকনেসের উপরে হচ্ছে পাইপিং শিডিউল নির্ভর করে। ওকে, আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা তোমরা দেখতে পারলে যে আমাদের স্টুডেন্টরা কত সুন্দরভাবে কাজ করে, তারা আইসোমেট্রিক ড্রয়িং বোঝে, যে কোনো ধরনের আইসোমেট্রিক ড্রয়িং নিয়ে কাজ করতে পারে, double rolling, single rolling, normal drawing নিয়ে, প্রত্যেকটা ড্রয়িং নিয়ে তারা কাজ করতে পারবে। তো বন্ধুরা তোমরা যদি এরকম কাজ শিখতে চাও, আইসোমেট্রিক ড্রয়িং দেখে কাজ শিখতে চাও, অনেকে আছি আমরা পাইপিং এর কাজ জানি কিন্তু আইসোমেট্রিক ড্রয়িং বুঝি না, ড্রয়িং দেখে কাজ করতে পারি না। তো অবশ্যই যদি তোমরা কাজ শিখতে চাও অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে, কেউ যদি বিদেশ যেতে চায় তাদের কাছে শেয়ার করবে। আজকে এ পর্যন্তই, আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।